নমস্কার সংগ্রামী যৌথম সবাইকে স্বাগত ইউটিউব চ্যানেলে আজকে ডিএ কেস নিয়ে যা ঘটেছে আপনারা সরাসরি দেখুন মঞ্চের পক্ষ থেকে আজকের যে শুনানি তারপরে আমরা লাইভে এলাম আজকে শুনানিটা আমাদের পক্ষ থেকেই আমাদের আইনজীবী রেখে মানে ইউনিটি ফোরামের যিনি আইনজীবী ছিলেন করুণানন্দীজি তিনি রাখলেন তারপরে কনফেডারেশনের আইনজীবী তিনি বক্তব্য রাখার পরে সরকার পক্ষ তাদের রিপ্লাই দেওয়াতে সেখানে বেশ কিছু নতুন ফ্যাক্ট তুলে নিয়ে এসছে যে ফ্যাক্টগুলোর আদৌ কোনো অস্তিত্ব নেই তারা তামিলনাড়ু সরকারের সাথে প্যারিটি রেখে নাকি চেন্নাই ইউথ হোস্টেলের কর্মচারীদেরকে দিয়ে দেওয়ার কথা বলেছেন অথচ বাস্তবে দেখা যাচ্ছে যে তামিলনাড়ু সরকার এআইসিপিআই থেকে বেশি দিয়ে দিত তখন সেই সময়টাতে যে সময়টার কথা হচ্ছে যে পিরিয়ড কালটার কথা হচ্ছে তার তথ্য আমাদের কাছে আছে এবং তাছাড়া বিভিন্ন ধরনের মিথ্যাচার তারা করেছেন এবং বিভিন্নভাবে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন অনেকে হয়তো মনে করছেন যে তার দ্বারা প্রভাবিত হবেন এবং হয়তো মামলা ঘুরে যাবে আপনারা নিশ্চিন্ত থাকুন আমাদের পক্ষ থেকে মানে সমস্ত সবাই মিলে চেষ্টা করে যে কাউন্সিল দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে নিশ্চিন্ত থাকুন যে এই মামলায় আমাদের জয় হবে আজকেও সরকার চেষ্টা করেছে সময় নিয়ে যাতে করে সময় অতিবাহিত করে আমাদেরকে একজস্ট করে দেওয়া যায় যাতে করে আমাদের ফান্ড না থাকে এবং আলটিমেটলি আমরা ভালো লয়ারকে দাঁড় করাতে না পারি আশা করি যে সেটাও সফল হওয়ার নয় যে আর্গুমেন্টগুলো তারা আজকে তুলে নিয়ে এসছে সেই আর্গুমেন্ট তারা কোথাও করেননি আপনারা দেখেছেন যে যাজ সে কথাটা বলেওছেন যে এতদিন এই আর্গুমেন্ট করলেন না এখন তুলে নিয়ে আসছেন কেন অর্থাৎ কোর্টকে প্রতিবার দেওয়ার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা আজকেও ছিল এর আগেও আমরা সেটা দেখেছি সেগুলোকে সব খণ্ডন করা হয়েছে নিশ্চিত থাকুন যেদিন শুনানি হবে আগামী মঙ্গলবার দিন দুটো থেকে শুনানির ডেট ফিক্সড হয়েছে সেদিন শুনানি হলে আমাদের পক্ষ থেকে তার সমুচিত একদম আইনগত জবাব দিয়ে সেগুলোকে খণ্ডন করা হবে একটা নতুন পয়েন্ট ওরা তোলার চেষ্টা করছে যে রোপাতে এই এন্টাইটেলমেন্ট অফ ডিয়ারনেস অ্যালাওয়েন্স নেই এটা দুটো ক্ল্যারিফিকেটরি মেমোরান্ডামে আছে সেটা নিয়ে আজকে জজ সাহেবরাও আপনারা দেখেছেন কোর্টে বলেছে যে এই পয়েন্ট তো ট্রাইব্যুনাল বা হাইকোর্ট কোনো সময় তোলা হয়নি শেষ সময় এসে তোলা হচ্ছে সেটা জবাব আমাদের কাছে রেডি আছে যেটা আমরা যখন প্রকাশ্যে বলছি না আমরা যখন হিয়ারিং করব তখন আমরা জানিয়ে দেবো কারণ এখনো কপিল সিব্বাল স্যারের বলা এখনো শেষ হয়নি তা ওনার জন্য মঙ্গলবার দিন আবার উনি বলবেন আর যেটা নতুন অন্য বেঞ্চ আছে বলে জজ সাহেবরা ছেড়ে দিয়েছেন মঙ্গলবার দিন উনি বলার পরে আমাদের রিটেন নোটস অফ সাবমিশনে আমরা যেটা বলার আমরা সেটা জমা দেবো প্লাস আমরা কোর্টের কাছে যেটা ক্লারিফিকেশন দেওয়ার দেবো কারণ আমার যেটা দেখে মনে হয়েছে সরকারের আমি আবারও বলছি প্রথম থেকেই যেটা আমি স্টিক এই লাইনে ছিলাম যে সরকারের ডিলেটরি ট্যাক্টিস যেটা সেই ডিলেটরি ট্যাকটিস ছাড়া সরকারের আর কিছু করার নেই কখনও সরকার এটা মনে করছে যে আমরা টাইম নিয়ে ডিলে করব কখনও এখন যে ট্যাকটিসটা নিয়েছে সেটা সরকারের সরকারি ট্যাকটিস অবশ্যই সেটা সরকারের ইনস্ট্রাকশানে হচ্ছে সেটা হচ্ছিল যত পারবো আর্গুমেন্টটাকে বড় করে যাব নতুন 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 পয়েন্ট তুলতে থাকব যতটা ডিলে করা যায় এই চেষ্টা সরকার করছে আমরা সেটা যখন আমাদের আবার টার্ন আসবে তখন ডেফিনেটলি আমরা সেটা বা কোর্টকে জানাবো এবং সেটা যে যেটা জবাব দেওয়ার আমাদের তরফ থেকে সেটা জবাব দেওয়া হবে ডিলেটরি ট্র্যাকটিসটার এটা কারণ হচ্ছিল যতটা পরিমাণ গুলিয়ে দেওয়া যায় বা যতটা পরিমাণ এটাকে চেঞ্জ করে অন্য কিছু একটা চেষ্টা করা যায় তো সেটাতে আমার মনে হয় না খুব একটা লাভ করতে পারবে বলে সরকার জজ সাহেবরা সময় দিয়ে মামলাটা শুনেছেন যথেষ্ট সময় দিয়েছেন এর জন্য আমি সুপ্রিম কোর্টকে আমাদের খুবই ভালো লাগছে সুপ্রিম কোর্টে যে এত সময় দিয়ে সুপ্রিম কোর্ট মামলা শুনবেন আগামী মঙ্গলবার দিন মামলা হলে তার জবাব আমরাও তো কপিল সিব্বল স্যার কি বলেন দেখি